তোমরা স্বীকার করো, আমি সবাইকে মাফ করে দিব। তোমরা স্বীকার করো কিভাবে কি হয়েছে, আমি সবাইকে মাফ করে দিব, আমি ওয়াদা করছি। আমরা চাই না তাদেরকে খুন করে ফেলতে, আমরা চাই না তাদের যাবজ্জীবন হোক। আমি চাই আমার ছেলের আত্মহত্যার খণ্ডন হোক। তোমরা স্বীকার করো, আমি সবাইকে মাফ করে দিব। তোমরা স্বীকার করো কিভাবে কি হয়েছে, আমি সবাইকে মাফ করে দিব, আমি ওয়াদা করছি, আমি মাফ করে দিব। কিন্তু বলতে হবে তোমরা খুন করেছো, আমার ছেলে খুন হয়েছে, আমার ছেলে আত্মহত্যা করে নাই। সালাম আলাইকুম। আমি যদি মরে যাই, আমি যদি আর মামলা আর আগাতে না পারি, আমি এতটুকু করে গেলাম যে আত্মহত্যা না, আমি এটা প্রমাণ করে গেলাম। আল্লাহ আমাকে সাহায্য করেছেন আপনাদের সাহায্যে, যে তাকে হত্যা করা হয়েছে। এটা প্রথম আমাদের সম্মানিত হলাম। আমার ছেলেকে অপবাদ দেওয়া হয়েছিল, অপবাদ প্রথমভাবে খণ্ডন করা হলো। এবং যদি না পারি আপনারা মামলা চালায় যাবেন। আমার আরেকটা ছেলে রয়েছে, তার দিকে খেয়াল রাখবেন। এবং আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, আমার ভাই আমার পক্ষে বাদী হয়েছে, তার নিরাপত্তার প্রয়োজন। আমাদের দিকে যেন দৃষ্টি রাখা হয়, আমার মামলাকে যেন প্রভাবিত কেউ না করেন। এবং আমি থানাকে এখন ইনফর্ম করব, 48 ঘন্টা পার হয়ে গেছে, আসামিদের কোনো আমি আলামত দেখছি না এবং কার্যকরী প্রস্তুতি নেওয়ার দরকার, ইমিডিয়েট যেন তা করা হয়। আমার আসামি যেন কোনোভাবে দেশ ত্যাগ না করতে পারে। ইমিগ্রেশনকে আমি অনুরোধ করছি, আপনারা নিশ্চয়ই এতক্ষণে আপনারা থানার থেকে নোটিশ পেয়ে গেছেন। প্লিজ দয়া করে আপনারাও Salman Shah ভক্ত, আমরা চাই বিচারটা হোক। আপনারা সব জানেন, ওরা যদি উপস্থিত না থাকে তাহলে আপনারা জানতে পারবেন না ঘটনাটা কি।